হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকেও আপনাদের সাথে শপিং ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক অনেক আইডিয়াও পেতে পারেন। তো আজকে হচ্ছে আমি চলে এসেছি শনির আখড়ার RS টাওয়ারে। ওখানে গিয়ে হচ্ছে আমার ভাইয়ের বিয়ের কেনাকাটা করব, মানে বিয়ের শপিং করব। তো এখানে এসে হচ্ছে যা হয় আর কি, মানে মার্কেটে ঢুকলে হচ্ছে ভাইয়ারা এত এত বেশি শাড়ি দেখায়, মানে এত বেশি জিনিস দেখায়, সেখানে আসলে বিরক্তবোধ অনেকটাই চলে আসে। তো যাই হোক, তারপরেও ওনাদেরকে বলেছিলাম যে আমরা একদম সিম্পলের ভিতরে হচ্ছে শাড়ি নেব। তো ওনারা হচ্ছে বারবার রিকোয়েস্ট করে এতগুলা শাড়ি আমাদেরকে দেখাইছিল। যদিও এই শাড়িটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছুই ভালো লেগেছে। তবে এই শাড়িটা হচ্ছে আমার ভাইয়ের পছন্দ হয়নি। এখন দেখলাম যে আরও একটি শাড়ি, এখানে হচ্ছে আরেকটা ব্রাইডাল শাড়ি দেখাচ্ছিল। তো এই শাড়িটা আমার মোটেও ভালো লাগেনি। আর এই একটা শাড়ি দেখাইছিল, এটা কিন্তু ভিডিওতে তেমন একটা ভালো লাগছে না, কিন্তু বাস্তবে অনেক বেশি ভালো লেগেছিল। এটা বলা যায় একদম গাঢ় যে বেগুনি কালার আছে ওই কালারের শাড়িটা। তো যাই হোক, আমার কিন্তু আমরা জানি যে হচ্ছে বড় শাড়ি নিব বিয়ের জন্য। পরে হচ্ছে আমার ভাইয়ে বলল না হচ্ছে লেহেঙ্গা নিয়ে নিই। তো যাই হোক, এখন হচ্ছে লেহেঙ্গাটা নিয়ে নিলাম। তো এটা নিলাম না আর কি, কোনটা নিয়েছি অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথেই থেকে যাবেন, সব কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর শপিং ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ওখান থেকে হচ্ছে লেহেঙ্গা কিনে আমরা হচ্ছে চলে আসছি ওড়নার দোকানে, আমার মায়ের জন্য ওড়না কেনার জন্য আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার ভাই সহকারে আমি আর আমার ভাই আছি। আর আমরা কিন্তু নির্ধারিত একটা দোকান থেকে কিন্তু শপিংগুলো করব না, কারণ হচ্ছে নির্ধারিত একটা দোকান থেকে শপিং করলে আপনি কিন্তু অনেক বেশি ঠকে যাবেন। তো যার কারণে আমরা কিন্তু ঘুরে ঘুরে এক এক দোকান থেকে এক একটা জিনিস পারচেস করেছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি ওড়নাগুলা দেখে লেহেঙ্গা নিয়ে বাসায়। তো অনেকক্ষণ পরে আসছি, প্রায় 4-5 ঘন্টা পরে বাসায় ফিরে। তারপরে হচ্ছে ওই দিন আর আপনাদের সাথে ভিডিও করতে পারিনি। তারপরের দিন হচ্ছে আমি মানে দৌড়াদৌড়ির মাঝখানে হচ্ছে অল্প একটু ভিডিও করেছিলাম। এই ভিডিওটুকু করার পরেও আমি আবার চলে গিয়েছিলাম শনির আখড়াতে। সেখানেও হচ্ছে অনেক অনেক কেনাকাটা করেছি। তো যাই হোক, হয়তো বা আপনারা দেখতে পাবেন। আমার আরও একটি শপিং ব্লগ ভিডিও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। গত ভিডিও একটা শেয়ার করেছি, সেটা আমাদের টুকটাক ছিল। আর এখন হচ্ছে আমার ভাইয়ের বিয়ের কেনাকাটা করছি আর কি, মানে ওই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তা আমরা এই যে এই মেরুন কালারের হচ্ছে লেহেঙ্গাটা নিয়ে নিয়েছি। আর বিয়ে মানে হচ্ছে আমার কাছে মেরুন কালার আর লাল কালারই ভালো লাগে, তার মধ্যে আবার হালকা পেঁয়াজ কালারটাও ভালো লাগে। তবে যাই হোক, আমার কাছে এই লেহেঙ্গাটা ভালো লেগেছে, একদম গাঢ় মেরুন কালারের ভিতরে। তো এটা হচ্ছে ভেলভেট কাপড়ের উপরে একদম স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আসলে আমাদের টার্গেট ছিল অন্যটা, কিন্তু হয়ে গেছে আরেকটা। তো যাই হোক, এটাও অনেক বেশি ভালো হয়েছে। আমার ইচ্ছে ছিল একটা শাড়ি কিনলে হয়তো বা বেবি হওয়ার পরও হচ্ছে তারা শাড়িগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। আর লেহেঙ্গাটা তো আসলে বেবি হওয়ার পরে আমার মনে হয় না আর ক্যারি করতে পারবে, কারণ হচ্ছে লেহেঙ্গার অনেক বেশি ওয়েট।
তো যাই হোক, তারপরেও হচ্ছে সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে ভাইয়ের বউয়ের জন্য হচ্ছে নতুন বউয়ের জন্য লেহেঙ্গাটা কিনেই ফেললাম। তো অনেক ওয়েট, এটা আসলে প্রায় 5-6 কেজির মতো হবে, আমার কাছে ওইরকমই লেগেছে। তো আসলে কত ওজন সঠিক ওইটা আমি আসলে বলতে পারবো না, মানে আমি হচ্ছে গেস করে বললাম আর কি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাই এই যে ওড়নাটা, ওড়নাটা আসলে নেটের ভিতরেই। তো ওড়নাটাও অনেক বেশি সুন্দর কাজ, যদিও দূর থেকে ভিডিও করার করছে বিধায় হচ্ছে মানে ডিজাইনটা ফুটে ওঠেনি। ডিজাইনটাও সুন্দর আছে ওড়নার ডিজাইনটা। আর এটা হচ্ছে তো লেহেঙ্গার উপরেরটা, তো ওটা হচ্ছে আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আমার কাছে খুব ভালো লেগেছিল এই কাজগুলো, তো অসম্ভব সুন্দরও লেগেছিল। আপনাদের কাছে অবশ্য কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমি আসলে কখনো লেহেঙ্গা কিনিনি, এই ফার্স্ট টাইম হচ্ছে লেহেঙ্গা কেনা হয়েছে আমার। তো যাই হোক, আমার কিন্তু শাড়ি অনেকবার কেনা হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এটা আমি আশাবাদী। আর আমি আসলে আগামী 2 দিনের ভিতরে ইনশাল্লাহ গ্রামে চলে যাব। তো গ্রামে গিয়েও হচ্ছে ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের হালকা পাতলা যে অনুষ্ঠানগুলো করা হবে ঘরোয়াভাবে বা যেমনই করা হোক না কেন, অবশ্যই আপনাদের সাথে আমি ইনশাল্লাহ অল্প একটু আধটু হলেও শেয়ার করব, যদিও আমি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ব। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আপনাদেরকে পুরো এবার লেহেঙ্গাটা দেখিয়ে দিই। অনেক বেশি স্টোন ওয়ার্কের কাজ করার, অনেক অনেক ওয়েট। আসলে লেহেঙ্গার যে এত বেশি ওয়েট থাকে এটা আমি এই ফার্স্ট টাইম বুঝতে পারলাম আর কি। আগে আসলে আমি তেমন একটা আমার অভিজ্ঞতা ছিল না লেহেঙ্গার প্রতি। তো এই যে এই স্টোন ওয়ার্কের কাজটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর নিচের দিকের কাজটাও অনেক বেশি গর্জিয়াস, উপরেরটা হালকার ভিতরে অনেক বেশি সুন্দর ইউনিক ছিল। তো আসলে আপনাদের সাথে আমি একটা কথা বলতে ভুলে যাচ্ছি, কারণ আমি দুইটা ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি। আমি হচ্ছে আমার এক কাকা মারা গিয়েছিল গত পরশু দিন, রবিবারে মারা গিয়েছিল আর কি। আপনারা সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। যদি আমি আর দুই একটা দিন আগে যদি যেতে পারতাম, আমি আমার কাকাকে শেষ দেখাটা দেখতে পারতাম। আর আমার কাকা অনেক বেশি ভালো মানুষ ছিল, আমার বাবার হচ্ছে আপন জ্যাঠাতো ভাই, আর আমাদের আসলে আপন চাচার থেকে কোনো অংশ কম না। এবং কি আমাদেরকে মা ছাড়া আমার চাচা কখনোই কথা বলতো না, এত বেশি আমার চাচা ভালো ছিল। তো হঠাৎ গাড়ি চালাতো স্ট্রোক করে হচ্ছে মারা গেছে মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ মুক্তপাড়া একটা জায়গা আছে, ওখানে হচ্ছে উনি মারা গিয়েছে। আপনারা সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, মনটা ভীষণই খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, আর যত কিছুই হোক বাস্তবতা মেনে নিয়ে তো চলতে হবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ভাইয়ের বউয়ের জন্য যে শাড়িগুলো কিনেছি, এটা হচ্ছে সেকেন্ড শাড়ি। তো যদিও আসলে ওদের কাবিনটা হয়ে গেছে, কাবিনের সময় কাতান শাড়িগুলো দেওয়া হয়েছে, আপনারা হয়তো শর্ট ভিডিওগুলো দেখেছেন, আমি তো তখন যেতে পারিনি। তো এখন যেহেতু যাব, তো আমার মাধ্যমে হচ্ছে কেনাকাটাগুলো আমার মা আর আমার ভাইয়ে হচ্ছে করিয়েছে। আর ওই যে জাম কালারের যে শাড়িটা, ওটা হচ্ছে নতুন বউয়ের জন্য। আর এই যে সি গ্রিন কালার বলা যায় এটাকে, একদম ডার্ক নীলও বলা যায়। তো ওই কালারটা হচ্ছে নিয়েছিলাম আমার বড় ভাইয়ের বউর জন্য, মানে আমার আর আরেক ভাইয়ের বউর জন্য আর কি। আপনারা সবাই তো আমার ভাইয়ের বউদেরকে দেখেছেন। তো দুই জায়ের জন্য একই রকমের শাড়ি কিনেছি, কিন্তু দুইটা শাড়ি একই কালার কেনার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু আসলে যেই দোকানে গিয়েছি সেই দোকানে একই কালার শাড়ি পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমরা দুই কালারের দুইটাই শাড়ি নিয়েছি একই ডিজাইনের আর কি। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমি কিন্তু আমার শপিংগুলোর কোনো ধরনের প্রাইস আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আসলে এগুলা যেহেতু বিয়ের শপিং, এগুলা আমার মনে হয় প্রাইসটা না বলাটাই ভালো। তো যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে ওর শাড়িটা ভাঁজ করে এখন হচ্ছে ওর শাড়িটাও হচ্ছে রেখে দিচ্ছি। আর বউ ভাতের দিন দুই জায়ে এই শাড়িটা পরবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সবাইকে সুস্থ হায়াত এবং নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু আরেকটা শপিং ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে ওর কসমেটিক্স আইটেম যত কিছু আছে, বোরকা, জুতো, একদম হ্যান্ডব্যাগ যত কিছু আছে সব কিছু ও হচ্ছে ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে। আরও একটি শপিং ব্লগ আপনারা পাবেন। আর এটা হচ্ছে হলুদের জন্য কেনা হয়েছে, কাতানের মধ্যে, হলুদ আর হচ্ছে খয়েরি পাইরের মধ্যে কিনেছিলাম আর কি। তো হলুদ শাড়ি আসলে এখন আর মানুষ কাপড় কিনে না, শাড়িটাই কিনে। তা আমার মনে হয় শাড়ি দেওয়াই ভালো। আর আমার কাছে ভালো লাগে শাড়ি, যেহেতু দেখতেও ভালো লাগে, একটু ইউনিকও লাগে, তো যার কারণে হচ্ছে শাড়িই কিনলাম। তো আমার ভাইও কিন্তু অনেক বেশি হ্যাপি হয়েছে। আর আমার ভাই অনেক বেশি হ্যাপি বলতে আসলে ও বলেছিল, আপু তুই সহ যাওয়াতে আমরা আসলে অনেক রিজনেবল শাড়িগুলা সব কিছুই কিনতে পেরেছি, প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনও পছন্দ করতে পেরেছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ির জন্য কেনা হয়েছে। আর মুরব্বিয়ানা কাপড় কিন্তু আমাদের কেনা হয়নি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এই কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। তো আমার ভাইয়ে বলেছিল প্রিন্টের কাপড় নেওয়ার জন্য, আমি বলেছিলাম না, প্রিন্টের কাপড় দিলে কেমন জানি লাগে, একটু ভালো মানের একটা শাড়ি গিফট করাই যায়। তো এই যে ওনার জন্য হচ্ছে মিষ্টি কালারের কাপড়টা বা শাড়িটা নিয়ে নিয়েছি। এটা শাড়ি না, আসলে কাপড় টাইপের আর কি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের সাধ্য অনুযায়ী যেটুকু কেনার প্রয়োজন ছিল সেটুকুই কিনেছি। তো ইনশাল্লাহ আপনারা আমার আরও একটি শপিং ব্লগ ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, এবং কি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কি কি করতে পারি, যদি আল্লাহ তাআলা সুস্থ হায়াত দেয় আর কি, আর সুস্থ রাখে, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই টুকটাক শেয়ার করব। আপনারা দেখতে চান কিনা সেই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার সংসারের ভিডিওগুলো আমি আপনাদের সাথে সম্ভবত তেমন একটা শেয়ার করতে পারবো না, যদি পারি ইনশাল্লাহ আপনাদের সাথে তো শেয়ার করব, আর যদি না পারি তাহলে ইনশাল্লাহ আপনারা সরাসরি আমার বাবার বাড়ির বা আমার বাড়ি, আমার বাবার বাড়ি না, আমার বাড়ি বলা যায়। অনেক আপুরা আমাকে একটা ভিডিওতে বলেছিলেন, আপু বাবার বাড়ি কেন বলবেন, আপনার নিজের বাড়ি বলবেন। হ্যাঁ আপু, আসলে কি মেয়েদের বিয়ে হয়ে গেলে মনে হয় যে পরই হয়ে যায়, যার কারণে এখন বাবার বাড়িটাই বলতে মনে হয় বেশি ভালো লাগে। তারপরেও মাঝে মাঝে আসলে মনটা খুব কাঁদে, তখন মনে হয় যে না, ওইটাই তো আমার নিজের বাড়িই ছিল। তো নিজের বাড়িতে যাব অনেক দিন পরে, আপনাদের সাথে ইনশাল্লাহ টুকটাক হলেও শেয়ার করব, যদিও পুরোপুরি শেয়ার নাও করতে পারি। তো ওভারঅল ভিডিওটি যদি আপনার কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গেই থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।